হ্যালো গাইস, এখন আমরা পুরীতে এসেছি। তো আমরা এখন মানে আমরা চলে এসেছি 8টার দিকে। এখন আমরা মানে এতক্ষণ রেস্ট নিলাম, এখন রেডি হয়ে আমরা সাইট সিনে যাব, মানে অনেকগুলো মন্দির দেখব, তারপরে আসবো, দেন সমুদ্র স্নান করে রেডি হয়ে জগন্নাথ মন্দির যাব, ওখানেই প্রসাদ খাবো আজকে। যে আমার মা রেডি হয়ে গেছে, মা কিছু বক্তব্য দাও।
Lozenges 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 lozenges.
আমার মা লজেন্স বিক্রি করছে। যাই হোক ওইসব বাদ, আরে ভালো কিছু বলো।
ওই যে এইটা, এই কাউন্টিং মেশিনটা কোথায় গেল?
আমার মা এখন অনেক কিছু খুঁজে পাচ্ছে, খাজানা থেকে খুঁজছে অনেক কিছু খাজানা।
কাউন্টিং মেশিন, এটা জব করা যায়।
কাউন্টিং মেশিন, জব করা যায়, জব জব।
এখন আমি খুঁজছি কম।
কোন বাংলায় চিরুনি খুঁজে পাচ্ছে না আমার মা, চিরুনিটা কোথায় গেল?
চিনুরি চিনুরি।
হ্যাঁ, আমার ভাই বলে চিনুরি, চাটনিকে চান্টি, একটা ল্যাঙ্গুয়েজ, চাইনিজ ল্যাঙ্গুয়েজের থেকেও অদ্ভুত।
চিনুরি চিনুরি।
যাই হোক,
দেখি দেখি তো এখন হচ্ছে শুধু তোর বাবার প্যাকেট খোঁজার পালা। কোথায় গেল চিনুরিটা? ওই চিনুরিটা ছাড়া এখন ওইটাতে মজাই মজা, চুল শুকনো বলে। যখন ওইটা ইয়ে হবে না, চুল সমুদ্র থেকে স্নান করে আসবো, শ্যাম্পু করতে হবে, তখন বুঝতে পারবো ওই চিরুনিটা।
পরেরটা পরে দেখা যাবে, এখনকার এখন দেখি। আমি তো রেডি, আমি ফুল রেডি। ওটা মা খুঁজছে, ও ঠিক খুঁজে পেয়ে যাবে কোনো এক সময়। ও পা পেলেই তো হলো, কেউ একদিন পেলেই হলো। ওকে, বাই বাই, আবার এসে দেখা হচ্ছে। গুড বাই, মানে বাই বাই।